এরপরের প্রশ্ন হলো, চাকরি বা জীবিকার জন্য কি আমল করব? এই প্রশ্ন অনেক যুবক ভাইয়েরা আমাদের কাছে করেন। পরিশ্রম করতে রাজি না, কাজ কাম করতে রাজি না, বা করলেও সেটা ধরি মাছ নাছুই পানি টাইপ। তারা আমল চায়, হুজুর একটা দোয়া শিখাইয়া দেন, কাজ টাজ বেশি করতে পারবো না, যাতে রাতারাতি বড়লোক হয়ে যায়। আছে না নাই? অনেক ছেলেরা আছেন, অনেক মেয়েরা আছেন, পড়ালেখা ভালো করে করবে না, কলম নিয়ে যাবে, হুজুর ফু দিয়ে দেন যাতে পরীক্ষা ভালো করি। ভাড়া যারা পড়ালেখা করে সিরিয়াসলি, তারা পড়ালেখা শেষ করে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আপনি সাহায্য করেন, শেষ। আমরা চাই হলো হুজুর কিছু টাকা পয়সার বিনিময়ে আমাকে একটু শর্টকাট রাস্তা বলে দেখে আমি পার হয়ে যাই। হুজুরও যে নম্বরের, ওই দোয়া চাই নাও সে নম্বরের, সেও ফাঁকিবাজ, আর হুজুরও আল্লাহর কাছে দোয়া না শিখায়া ওই কলম পড়া দিয়া পয়সা কামাই করতে পারলে হুজুরেরও লাভ। আল্লাহ মাফ করুক, এটা কোনো সহি পদ্ধতি না। অনেক যুবকরা বিয়ে করার জন্য বারবার দোয়া চায়, হুজুর দোয়া শিখাই দেন কোনটা করলে বিয়ে তাড়াতাড়ি হবে। আরে বাবা, বিয়ে তাড়াতাড়ি হওয়ার আমল হলো কাজ শুরু করেন, পয়সা কামাই করেন, মাথার ঘাম পায়ে ফেলেন, হালাল রুজির জন্য গাধার মতো খাটেন, কোন ইজ্জতের ভয় করিয়েন না হালাল উপার্জন করতে গিয়া, গাধার মতো খাটে টাকা উপার্জন করেন। যখন আপনি পকেট ভর্তি টাকা নিয়ে আসবেন বাড়িতে, তখন বাপ মারে বিয়ের কথা আর বলার লাগবে না, বোঝা লাগবে না, এমনি দিব। মেয়ের বাপদের ঠেলা চোটে বিয়ে দিতে বাধ্য হবে, ঠিক না বেঠিক? এর পাশাপাশি মা বাবের জন্য যেটা বলা দরকার সেটা তো সবসময় বলি আমি। আর উপার্জনের জন্য আমল হলো, আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হয়ে গেছে, মসজিদে বের হয়ে যাও, বের হয়ে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং পৃথিবীতে আল্লাহর রিজিক পড়ে আছে, উপার্জন করো, পরিশ্রম করো। এখন শুধু যুবকরা চাকরি খোঁজে। আজকে এক ভাই হোটেলে দেখা করতে আসছে, আইসা বলতেছে হুজুর দোয়া করেন, সরকারি চাকরির জন্য চেষ্টা করতেছে। আমি বলি এই চাকর হওয়ার জন্য আমি দোয়া করবো কেন? আমি দোয়া করবো আল্লাহ আমারই ভাই একজন বড় চাকর হইতে চাইতেছে, আল্লাহ ওনাকে বড় চাকর বানাই দেন। বড় চাকরি হওয়া মানে বড় চাকর হওয়া, এটা কেমন দোয়া রে ভাই? আমি তো আপনার জন্য দোয়া করবো আল্লাহ এ লোকের মালিক বানায় দেন। চাকর হবেন কেন আপনি? নজরে তো নিচু কেন? দশ কেজি আম কিনে বসেন, ওই আম বিক্রি করে পঞ্চাশ টাকা লাভ করেন, ওই পঞ্চাশ টাকা দিয়ে আরো আধা কেজি বাড়াইয়া সাড়ে দশ কেজি কিনে বসেন, ওইটা দিয়ে এগারোশো, আরো একশো টাকা লাভ করেন পরের ট্রিপে। এরপর এইভাবে আস্তে আস্তে তিল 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 করে সামনের দিকে আগান। কথার কথা, উদ্যোক্তা হন, ছোট ছোট কাজকে সিরিয়াসলি করে করে বড় দিকে হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আহাদুকুম আমালান আইয়ুতকিনাহু, আল্লাহ তাআলা পছন্দ করেন বান্দা যদি কোনো কাজ করে, সেটা দুনিয়ার কাজ হোক আর আখিরাতের কাজ হোক, আমালান যে কোনো কাজ যদি বান্দা করে, সেটাকে যদি খুব ভালো করে করে, সিরিয়াসনেসের সাথে করে, গুরুত্ব দিয়া করে, আল্লাহ তাআলা সেটা পছন্দ করেন। অনেক যুবক ভাইরা আছেন দিনের পথে আসলে ইসলাম চর্চা শুরু করলে দায় রাখছে, কোরআন হাদিস অনুযায়ী চলা শুরু করছে, ইসলামকে প্র্যাকটিস করা শুরু করেছে, তাদেরকে দেখা যায় যে ইসলাম প্র্যাকটিস করার পর তারা ঢিলা হয়ে যায় দুনিয়ার ব্যাপারে। না, দুনিয়া তো এটা, দুনিয়া তো এটা তো ফালতু জিনিস। আরে ভাই, দুনিয়া ফালতু জিনিস তো দুনিয়া লাগবে না চলার জন্য, যতটুকু লাগে ততটুকু তো হালাল উপার্জন করবেন, যতক্ষণ করবেন সিরিয়াসনেসের সাথে করবেন, ভালোভাবে করবেন। এই ঢিলা ঢালা করার জন্য ইসলাম আমাদেরকে বলে নাই। অতএব উপার্জনের জন্য সিরিয়াসনেস হবেন। এর পাশাপাশি আমাদের একটা আলোচনা আছে ইউটিউবে এবং ফেসবুকে, বরকতের দশটি চাবি, সেটা শুনে নেবেন। যে আমলগুলোর মাধ্যমে সবকিছুতে আল্লাহ তাআলা বরকত দান করেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ তাআলা বরকত দেবেন। বিসমিল্লাহ পড়ে শুরু করবেন এবং আল্লাহ যদি অল্প দেয় তাতে সন্তুষ্ট থাকবেন, কিন্তু চেষ্টাতে যেন কোনো ত্রুটি না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।